বলছি এটা কিভাবে বলে, একটা লম্বা ওয়ার্ড দিয়েছে আমি। জয় গুরুদেব। বাহ, একটা জোর হাততালি হোক গুরুজির জন্য।
স্বাস্থ্যই সম্পদ, তাই শুধু শারীরিকভাবে নয়, মানসিক দিক থেকেও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে আমাদের। সৃষ্টিশীল হতে হবে জীবনযাত্রার মান, অর্থাৎ গঠনমূলক ভাবনার মধ্য দিয়ে মানসিক চাপ মুক্ত করার ক্ষেত্রে বিশেষ অবদান রয়েছে the art of living ফাউন্ডেশনের, যে স্বেচ্ছাসেবী সংস্থা উনিশশো একাশি সালে প্রতিষ্ঠা করেছিলেন শ্রী শ্রী রবিশঙ্কর, যিনি সুদর্শন ক্রিয়ার মাধ্যমে অর্থাৎ শ্বাস প্রশ্বাস এবং যোগব্যায়ামের মধ্য দিয়ে কিভাবে মানসিক চেতনাকে সুদৃঢ় করা যায় এবং মানসিক চাপমুক্ত হয়ে সৃষ্টিশীল চিন্তাধারার মধ্য দিয়ে কিভাবে সুস্থ সমাজ গড়ার উপলব্ধি জাগ্রত হয়, সেটাই ছিল মূল উদ্দেশ্য। সাফ কথা বলতে গেলে ইতিবাচক দৃষ্টিভঙ্গির সাথে নিজের ভবিষ্যৎ জীবনকে উন্নত, সুদৃঢ় এবং আত্মনির্ভর করার ক্ষেত্রে আর্ট অফ লিভিং এর ভূমিকা কতটুকু কার্যকরী তার একটি ইতিবাচক দৃষ্টান্ত দেখা গেল বিলোনিয়া পুরাতন টাউন হলে আয়োজিত শ্রী শ্রী রবিশঙ্করের ঊনসত্তরতম জন্মজয়ন্তী অনুষ্ঠানে, যেখানে সকাল থেকে পেন্সিল কিংবা রং তুলির টানে মনোযোগী ছিল খুদে খুদে চিত্রশিল্পীরা, যারা নিজ নিজ ক্যানভাসে তুলির টানে তুলে ধরেছিল সৃষ্টিশীল ভাবনার মানচিত্র, যেখানে সবাইকে নিয়ে আনন্দে মেতেছেন আর্ট অফ লিভিং কর্মযোগা রাজ্য কমিটির সদস্য প্রীতম লোধ, আর্ট অফ লিভিং এর বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষার্থী সহ উপস্থিত ব্যক্তিত্বরাও। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয়েছে বিলোনিয়া আর্ট অফ লিভিং স্কুলগুলির খুদে খুদে শিল্পীদের নৃত্যগীত এবং সুদর্শন ক্রিয়া কর্মসূচিও।